বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর কতটা দাবি রাখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সারাটি জীবন যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে যদি আমরা কাটিয়ে দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যতটা ভালোবাসতেন, আমাদেরকে না দেখার পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কান্নাকাটি করতেন, আমাদের কথা মনে করতেন, আমাদের জন্য দোয়া করতেন, আমাদের মাগফিরাতের জন্য দোয়া করতেন, আমাদের নাজাতের জন্য দোয়া করতেন। এই যে এতগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর ইহসান করেছেন, এত এত নিয়ামত আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা পেয়েছি। সারাটি জীবন যদি তার উপর আমরা দুরুদ ও সালাম প্রেরণ করি, সারাটি জীবন যদি তার প্রশংসার মালা গেঁথে আমরা যদি পার করে দেই, তারপরেও তার আমরা বিন্দু পরিমাণ হক আদায় করতে পারবো না। ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কতটা ভালোবাসতেন। আজ থেকে 1450 বছর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে, এই দুনিয়ার জমিন থেকে তিনি আড়াল হয়ে গিয়েছেন, কিন্তু ওই কবরের মধ্যে সোনার মদিনার সোনার টুকরা জমিনের মধ্যে তিনি হায়াতুন নবী, জিন্দা নবী হিসেবে আছেন। ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিমুর রাসূল সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله عليه وسلم وددت أني لقيت إخواني ولكن إخواني الذين آمنوا بي ولم يروني। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে যখন ছিলেন, একটা মাজলিসের মধ্যে হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, ওয়াদিত্তু আন্নি লাকিতু ইখওয়ানি, রে আমার সাহাবায়ে কেরামরা, আমি আমার ভাইদেরকে খুব মিস করছি, আমি আমার ভাইদেরকে খুব মনে করছি, আমার ভাইদের কথা আমার খুব মনে পড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, আওয়ালাইসা ইখওয়ানাক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব বললেন, আনতুম আসহাবি ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযীনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, রে আমার সাহাবারা, তোমরা হচ্ছ আমার সাথী, তোমরা হচ্ছ আমার সঙ্গী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযীনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আর আমার ভাই হচ্ছে তারা যারা আমাকে না দেখার পরেও যারা আমার উপর ঈমান আনবে, তারা হচ্ছে আমার ভাই। আর ওয়াদিত্তু আন্নি লাকিতু, আমি আমার ওই সকল ভাইদের কথা আমি মিস করছি, ওই সকল ভাইদের কথা মনে করে আমি বিষণ্ণ হচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন যে এই নবী আমাদেরকে দেখেন নাই, যে এই নবী আমরা আসার অনেক পূর্বেই এই জমিন থেকে তিনি বিদায় নিয়ে গেছেন, ওই নবী আমাদের মতো গুনাহগার উম্মতদের কথা চিন্তা করে তিনি মন খারাপ করতেন, তিনি বিষণ্ণ হতেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা নিয়ামত, কতটা ভালোবাসা আমাদের উপর ছিল আমরা কল্পনা করতে পারবো না। কাল কিয়ামতের দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের উপর এতটা দয়াবান হবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিনে এমন কিছু পাওয়ারের অধিকারী তিনি হবেন। উম্মতরা যখন তামাম সকল নবীর উম্মতেরা যখন পেরেশান হয়ে যাবে, এক একজন নবীর উম্মতেরা তাদের নবীর কাছে যেতে থাকবে। সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের পরিচয় দিয়ে বলবেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, কাল কিয়ামতের দিন আমি আদম সন্তানের নেতা হব, আমি সাইয়্যিদ হব আমি, তাতেও ওয়ালা ফাখরা, আমার কোনো গর্ব করার কোনো বিষয় নয়। কাল কিয়ামতের দিনে লিওয়ায়ে হামদ যেটা আছে, ওই হামদের পতাকাটা, প্রশংসার পতাকা যেটা, সেটা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। কাল কিয়ামতের দিনে ওই পতাকার নিচে সকল নবীরা এসে সমাবেত হবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে শাফাআত করার অধিকারী হিসাবে আমাকে বানাবেন। তারপরেও আমি ওয়ালা ফাখরা, আমার এতে কোনো গর্ব নাই। তারপরে সকল উম্মতেরা যখন পেরেশান হয়ে যাবে, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবে, তাদের জন্য সুপারিশের জন্য যখন আহ্বান করবে, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই দিনের কথা স্মরণ করবেন যেদিন আল্লাহ পাক সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি জাগতিক ভুলের কারণে তাকে জান্নাত থেকে যখন বের করে দিয়েছিলেন, ওই বিষয়ের কথা চিন্তা করে তিনি লজ্জিত হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, সুপারিশের জন্য তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন উম্মতেরা যখন যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন চিন্তা করবেন, ওনার বদুয়ার কারণে আল্লাহ তাআলা জগৎবাসীকে ধ্বংস করে দিয়েছিলেন, ওই ধ্বংসের কথা মনে করে তিনিও লজ্জিত হয়ে যাবেন। তিনি বলবেন, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিনটা কথার কথা তিনি স্মরণ করবেন। যেই তিনটা কথা তিনি বলেছিলেন সেগুলাকে ওনার ভাষায় সেগুলাকে মিথ্যা হিসাবে তিনি প্রতিপন্ন করেছেন, কিন্তু আমার আল্লাহ তাআলা এই তিনটা কথাকে তিনি কৌশল হিসাবে বেছে নিয়ে তিনি দ্বীনকে হেফাজত করেছেন। তিনি ওই কথাগুলাকে মিথ্যা হিসাবে মনে করে তিনি অন্যজন নবীকে তিনি রেফার করবেন। সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। যখন মুসা নবীর কাছে যখন যাওয়া হবে, তিনি স্মরণ করবেন তিনি এক ব্যক্তিকে থাপ্পড় দিয়ে তিনি একজন ব্যক্তিকে তিনি হত্যা করে ফেলেছিলেন। ওই অপরাধের কথা স্মরণ করে আমরা সকলেই জানি নবীগণ মাসুম, তাদের পক্ষ থেকে কোনো গুনাহ হয় না। কিন্তু আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিনের ঘটনার কথা তিনি স্মরণ করে তিনি বলবেন, তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। তখন সাইয়েদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি স্মরণ করবেন ওনার উম্মত যারা ছিল তারা আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতকে রেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদত তারা শুরু করে দিয়েছিল। এই কারণে তিনি লজ্জিত হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের জন্য উম্মতদেরকে ওই পথটা তিনি দেখিয়ে দিবেন। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যখন সকল উম্মতেরা এসে সুপারিশের জন্য শাফাআতের জন্য যখন আসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাররা সাজিদান, আল্লাহর হাবিব তখন সাজদার মধ্যে তিনি জমিনের মধ্যে লুটিয়ে পড়বেন। ফায়ুলহিমুনিল্লাহু মিনাস সানাই ওয়াল হামদ, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এমন কিছু প্রশংসার বাক্য তিনি শিখিয়ে দিবেন। ইলহামের মাধ্যমে তিনি শিখিয়ে দেওয়ার কারণে আল্লাহর হাবিব ওই সকল প্রশংসা বাক্যগুলা তিনি বলতে থাকবেন এবং তিনি উম্মতের জন্য তিনি ফরিয়াদ করতে থাকবেন, উম্মতের জন্য তিনি কান্নাকাটি করতে থাকবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তখন ডাক দিয়ে বলবেন, ফায়ুকালু লি ইরফা রাসাকা ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ওগো আমার নবী মুহাম্মদ, ইরফা রাসাকা, তুমি সাজদা থেকে তোমার মাথা তুমি উত্তোলন করো। সাল তু'তা, তুমি আমার কাছে চাও, তুমি যা চাইবে আমি তোমাকে দিয়ে দিব। ইরফা রাসাকা, ও মুহাম্মদ, ও আমার নবী, ও আমার মায়ার নবী, তুমি আমার কাছে চাও, তুমি মাথা তুলো, তুমি আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে খুশি করে দিব। ওয়াশফা তুশাফা, তুমি আমার কাছে সুপারিশ করো, তুমি আমার কাছে শাফাআত কামনা করো, আমি তোমার সুপারিশকে, আমি তোমার শাফাআতকে কবুল করে নিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবদানগুলো আমরা কখনো অস্বীকার করতে পারবো না। এই নিয়ামতগুলো যদি আমরা স্মরণ করি, একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে নিয়ে উনার জন্য হেদায়েতের দোয়া করছেন, আল্লাহ আয়েশাকে আপনি হেদায়েত দান করুন, আয়েশাকে আপনি ক্ষমা করুন। তখন দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই দোয়া দেখে তিনি মুচকি হাসছিলেন। তখন আল্লাহর হাবিব তাকে প্রশ্ন করলেন, ওগো আয়েশা, তুমি কি তাতে সন্তুষ্ট হও নাই? তুমি কি তাতে খুশি হও নাই? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা হতে পারে, আপনি আমার জন্য দোয়া করবেন আর আমি আয়েশা তার জন্য খুশি হব না। সুবহানাল্লাহ। তো দেখেন আল্লাহর হাবিব তখন শপথ করে বলেন, রে আয়েশা, আমি তোমার জন্য এখন যেভাবে দোয়া করছি, প্রত্যেকটা নামাজের পরে ঠিক তেমন ভাবে আমি আমার উম্মতের জন্য দোয়া করি। সুবহানাল্লাহ। কতটা ইহসান আমাদের জন্য আল্লাহর হাবিব প্রত্যেকটা নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তিনি দোয়া করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন। পবিত্র কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা ওই আয়াত থেকে তিনি কোট করে নিয়েছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওগো আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, তোমার বান্দা তো তারা, আর তুমি যদি তাদেরকে তুমি শাস্তি দান করো, তুমি যদি তাদেরকে আযাব দান করো, তারপরেও তো তারা তোমার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি তুমি তাদেরকে ক্ষমা করো, তুমি তাদের প্রতি যদি দয়া করো, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, তুমি যদি তাদেরকে দয়া করো, ক্ষমা করো, তবে তুমি হচ্ছ পরাক্রমশালী, তুমি হচ্ছ প্রজ্ঞাময়। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি তার উম্মতদের জন্য তিনি দোয়া করে গেছেন। সুতরাং ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা দয়ার প্রতি আমরা খেয়াল করে আল্লাহর হাবিবের সুন্নাহগুলো আমরা মানার চেষ্টা করব। এই জমিনের মধ্যে তার রেখে যাওয়া সুন্নাহগুলো আমরা আবাদ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে তার যে এই যে আমাদের উপর করুণা, দয়া, মায়া, এগুলা স্মরণ করে প্রতিদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দরুদ পাঠ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুক।